ক্ষমতায় থাকা অবস্থায় একের পর এক আওয়ামী লীগের যারা মাথা ছিল এবং যারা ওই সময় মুভমেন্টটা ক্র্যাকডাউন করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের কারো টিকিট দেখা নাই।
ভূমিকা পালন করেছে।
সেটা পুলিশ অফিসার হোক, সেটা আওয়ামী লীগের দলীয় নেতা হোক, যেই হোক, তাদের কারো টিকিট দেখা নাই। উল্টো আমরা দেখতে পাচ্ছি এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল। আপনি তার রাজনীতি পছন্দ করেন কিংবা না করেন, কিন্তু আপনি রাত 2টা বাজে যিনি দেশ থেকে পালান নাই, তার বাসার থেকে পালান নাই, যিনি গত 15 বছর শামীম ওসমানের চোখে চোখ রেখে একমাত্র মানুষ, কারণ কোনো পুরুষ টুরুষ শামীম ওসমানের সামনে দাঁড়ায় নাই, উনি একমাত্র ব্যক্তি যিনি শামীম ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে।
হুম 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 হুম।
তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন আর আব্দুল হামিদকে চুপি চুপি রাত 3টা ব্যাংককের ফ্লাইটে উঠায় দিলেন। তো আপনি আসলে ঠিক কোন সরকার?
এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়? আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না।
হুম হুম।
আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য সময়।
তাহসিন, আপনি আমাকে বলেছেন যে আওয়ামী এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
দুইটা প্রশ্ন, আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাহসিন, একটু যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু হয়েছে।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি,
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? না, you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে, এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না? ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস 8 মাসে 400 কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে এই ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশিতা তাহসিন, ইন্টারিমটা কারা?
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাহসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো। একজন অপরাধীকে অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে এবং সেই আসামি দেশ থেকে।
কিন্তু আপা ওটা নাকি নিষেধাজ্ঞা, তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
আরে ভাই, গত 15 বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই।
আচ্ছা
আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা,
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরা বেচারা তো 36 দিন, আর আমাদের তো 17 বছর, আর আমাদের কোনো কোনো নেতার 50 বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। সো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলার ভুক্তভোগী তো আমরা।
হুম হুম
তো আব্দুল হামিদ যাচ্ছে এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে, বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা।
হুম হুম হুম
এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে, সেই প্রশ্নগুলো হারিয়ে যায়।
হুম।
আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আরাফাতদের মতন ভূমিকা আইভি,
ধর্মী আমি ডিফেন্ড করি না, আমি জাস্ট একটা তুলনামূলক চিত্র দিয়েছি যে আমি
তাহলে আপা বলুক, আমি থেমে যাই, আমি আপাই বলুক, ঠিক আছে।
না বলবেন আপা, আপা একটু
তুলনামূলক চিত্র দিয়েছি যে
না না না, আপা বলুক,
শুনি, আপা শুনি।
হামিদ পার হয়ে যায় তাহলে ওই রাতেই
ঠিক আছে।
জি জি, আপা তাহসিন একটু
কেন আবার তাকে
না
বলবেন।
গ্রেফতার করা হয়।
জি না আপা, আপা, আপনি বলবেন,
আপা বলুক, শেষ হইলে তাহলে আমি বলি আর কি।
আমি
আচ্ছা
আপনি বলবেন।
তুলনামূলক চিত্র দিছি,
তাহলে আপা আপনি বলেন,
জি
আমি ভুল করে
আমাকে সুযোগ দেন না
তাহসিন বলবেন,
দিলাম।
আমাকে, মানে আপনি যদি সুযোগ না দেন বলবো কিভাবে?
তাহসিন বলবেন, আমরা খুব বেশি সময় পাবো না কিন্তু এই অংশে।
আচ্ছা দেখেন, আমি কোন ইন্টারিম আপনি রাস্তা নিয়ে বা প্রশ্ন করেন না কেন?
জি
আমি রাস্তায় নামবো কি নামবো না এটা আমার সিদ্ধান্ত।
ইন্টারিমে তো আপনাদের প্রতিনিধি আছে এখনো।
আপা আপনি যদি তাহলে আপনি বলেন, আমি আর কথা বলবো না।
তাহসিন, ইন্টারিমে তো আপনাদের দুজন প্রতিনিধি
না, আমি আর প্রশ্নের উত্তর দিব না।
না, আপনার প্রতি প্রশ্নে তো আমার একটা উত্তর
এখনো আছেন না? বলবেন তাহসিন, বলবেন।
আমারও তো ছিল, আমি তো দিতাম, আমাকে দিতে, আমিও তো দিতে পারতাম, আমি তো দেই নাই তখন আপা।
হচ্ছে, আমি কি করব? এই যে উত্তর দিলাম।
আচ্ছা তাহসিন বলবেন,
আমি তো আপনার কাছ থেকে শিখবো, তাই না? আপনি যদি আমাকে এভাবে কাউন্টারিং শিখান তাহলে তো বিপদ।
বলবেন তাহসিন, বলবেন,
17 বছরে না শিখলে আর এখন কি শিখবে?
না না না, আপনি আমাকে তাহলে কাউন্টার করেন, আমি তাহলে আপনার কাছ থেকে এটা শিখে যাই।
বলেন বলেন বলেন।
তাহসিন বলবেন।
আমি এটাই শিখতে চাই যে আপনি কাউন্টার দিতে থাকবেন, আমিও কাউন্টার দিব।
তাহসিন, আমরা 2 মিনিট সময় পাবো।
আচ্ছা দেখেন, আমি আপাকে কিন্তু প্রচন্ড রকম শ্রদ্ধা করি, আমি এই কথাটা মানে আগেও বলছি, আপা বারবার রেগে যান আমার উপর, আমি জানি না কেন রেগে যান।
আপা আপনাকে প্রচুর স্নেহ করেন, প্রচুর স্নেহ করেন, আমি জানি।
আমি আপনাকে বলি, আইভি রহমানকে আপা যেভাবে করে বলছেন, ডিফেন্ড শব্দটা উঠাই নিলাম, আপা বলছেন যে একা তিনি দাঁড়ায় ছিলেন নারায়ণগঞ্জে, তিনি শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়েছেন।
জি,
আচ্ছা দেখেন, প্রশ্নটা বুঝেন, শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত, এটা কিভাবে প্রমাণ হয়?
না,
কিভাবে প্রমাণ হয়? আপনি যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন, কেটে ছাড়বেন, পাবলিক এটার উপর ডিসিশন দিবে। আপা যে কথাগুলো বলেছেন, আমি তো বলেছি যে ডিফেন্ড, আমি শব্দটা তুলে নিচ্ছি, পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা। আমার কাছে ভিডিও আছে, দেখেন উনি 36 জুলাই, জুম করে দেখান এটা একটু, উনি 36 জুলাই কিভাবে করে দেখেন, কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন, পুলিশগুলো ছড়ে নাই দেখে, এটা পাবলিকের কাছে আছে। কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি, সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান, আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই। আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন, তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে, এটা তো আমার গায়ে লাগে, আপারও গায়ে লাগা উচিত।
যে আমরা তো দুটো শাহবাগ দেখলাম, তাই না? একটা গণজাগরণ মঞ্চের শাহবাগ, সেটা বহু বছর আগে একবার আমরা দেখেছি, আরেকটা আমরা এখন দেখতে পাচ্ছি।
হুম হুম হুম,
তখন শাহবাগে একটা স্লোগান উঠেছিল, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। ভয়ানক কথা, বা একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর।
ভয়ানক কথা। হুম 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 হুম
তখন আমি যেভাবে প্রতিবাদ করেছি, আজকে যখন বলা হচ্ছে একটা একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে জবাই কর, আওয়ামী লীগ বা লীগ, what ever it is, ওটাও কিন্তু আমাকে ততটাই শঙ্কিত করে বহু বছর আগে শাহবাগ আমাকে যেভাবে শঙ্কিত করেছিল।
হুম হুম হুম
আমি দুটোর মধ্যেই অসহিষ্ণুতা দেখি, আমি দুটোর মধ্যেই এক্সট্রিম একটা আবেগ দেখি। আমরা আগের শাহবাগে দেখেছিলাম এক্সট্রিমভাবে মুক্তিযুদ্ধের ব্যবহার, এক্সট্রিমভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যার যার মতটাকে চাপিয়ে দেবার একটা চেষ্টা, যেখানে ভিন্ন মতের কোনো জায়গা নাই, যেখানে কোনো স্পেস থাকবে না, যেখানে আপনি দ্বিমত করা মানেই আপনি রাজাকার শাবক।
হুম হুম
আবার ঠিক এত বছর পরে আমি যখন এই শাহবাগের দিকে তাকাই, আমি সেরকমই অসহিষ্ণু গলার স্বর শুনতে পাই।
এখন যে মুভমেন্টটা হচ্ছে, সেই মুভমেন্টে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, এ ধরনের কোনো স্লোগান দেওয়া হয়নি।
আচ্ছা, হুম হুম,
স্লোগানটা আমরা চেঞ্জ করেছি এবং বাংলাদেশের পলিটিক্সে এই স্লোগানের ট্রেডিশনটাকে এবারই আন্দোলনে ভেঙেছে।
কিরকম?
স্লোগানটা যদি একটু পরিষ্কারভাবে আপনারা শোনেন, এখনও আপনারা চাইলে লাইভ করতে পারেন, I challenge.
হুম হুম হুম,
স্লোগানটা হচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
আচ্ছা,
কাজেই এখন রুমিন ফারহানা আপা আসলে যে ট্রেডিশনালি শুনতে শুনতে এই অভ্যস্ততা থেকে তিনি হয়তো ওইটা জেলটাকে হচ্ছে মানে ওই জবাইটাই শুনে ফেলেছেন।
হুম হুম।
এটা জি আমি এটার উত্তর দিব, আমি এটার উত্তর দিব, ঠিক আছে, আমি জাস্ট নোট রাখলাম।
আরেকটি স্লোগান একটু কানে লেগেছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এটি নিয়েও নিশ্চয়ই বলবেন।
তো দেখেন, এটাকে আসলে এইভাবে করে দেখার সুযোগ নাই, মানে পুরো ফ্রেমটা যেভাবে আপা দেখিয়েছেন আর কি, ফ্রেমটা এরকম না। এই আন্দোলনটা মানে কোনো অ্যাগ্রেসিভ কোনো মুভমেন্ট না, এই আন্দোলনটা একটা যৌক্তিক দাবির বিপরীতে মুভমেন্ট, এবং এখানে জবাই টবাই টাইপ কোনো ধরনের শব্দ এখানে মানে কেউ প্রডিউস করে নাই।
হুম হুম
দ্বিতীয়ত আরেকটা বিষয় আমি মানে খুবই দুঃখের সাথে জানাইতে চাই, সেটা হচ্ছে যে দেখেন মানে আপারা অনেক ফর্মুলা ফরম্যাট নিয়ে কথা বলেছেন, কিভাবে নিষিদ্ধ হতে পারে, কোন কোন আইনে নিষিদ্ধ হতে পারে, এরপর হচ্ছে বাইনারির কথা বলেছেন।
হুম হুম হুম
সমস্যাটা হচ্ছে যে মানে এটাকে আমরা মাঝে মাঝে ফিল করি হচ্ছে এভাবে যে তারা তাদের কোনো পার্টি অবস্থান নিচ্ছেন না। ওভার the issue key party অবস্থান হওয়া উচিত। আপনি দেখবেন যে বিগত দুদিন ধরে এই আন্দোলনটা চলছে, লাস্ট ডেতে আজকে এসে আপনার মানে চট্টগ্রামে যে জনসভা হয়েছে সেই জনসভায় মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না।
হুম হুম
তাহলে দেশের মানুষ আওয়ামী লীগকে যদি না চায়, তাহলে মানে দেখেন এখানে কিন্তু শব্দটা বোঝেন, মানে আপার কথাই যদি আমরা ধরে নেই যে এটা কি হইতে হবে, আপার একটা ফর্মুলায় বলা হয়েছে কি, সেটা হচ্ছে যে যদি এটা মানুষ যদি এটাকে ডিনাই করে, তাহলে তার দলের যিনি মুখপাত্র সর্বোচ্চ নেতা, সেই সর্বোচ্চ নেতা আজকে কি বলেছে?
হুম হুম হুম,
বলেছে সাধারণ মানুষ আওয়ামী লীগকে চায় না।
চায় না।
তাহলে আমরা এটা তো বিএনপি কমেন্ট হিসাবে ধরে নিব নিঃসন্দেহে, যেহেতু মির্জা ফখরুল ইসলাম বলেছেন এবং তিনি পার্টির মহাসচিব, কিন্তু কাজেই আমরা ধরে নিতে চাই যে আমরা যেটা বিশ্বাস করছি যে সাধারণ মানুষ আর আওয়ামী লীগকে চায় না, এই মতামতের সাথে বিএনপির মতামতের কোনো পার্থক্য নেই।
হুম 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 হুম
এখন তাদের শাহবাগে আসতে, ইন্টারকন্টিনেন্টালের সামনে আসতে বা এই আন্দোলনে যুক্ত হতে তাদের দ্বিমত থাকতে পারে। আমরা ধরে নিতে পারি যে পাবলিক কনসেনসাসের জায়গায় বা দলীয় কনসেনসাসের জায়গায় আসলে বিএনপির সাথে কোনো দ্বিমত আমাদের এখন পর্যন্ত নেই আজকের এই মন্তব্যের পর। কাজেই আপনি এখন এই আন্দোলনটাকে যতটা ফ্রেম করার চেষ্টা করবেন, এটা আপনার জন্য খুব একটা মানে সুখকর বা লাভের কিছু হবে না। এই আন্দোলন কারা করতেছে আপনারা একটু গিয়ে দেখেন, দেখলেই বুঝবেন। আর আপনি যে আন্দোলনের স্লোগানের কথা বলেছেন, দেখেন এখানে এটা যেটা হয়েছে এটা একটা উন্মুক্ত মঞ্চ। আমরা দেখেছি জুলাইয়ে যখন হয়েছিল, জুলাইয়েও কিন্তু সকল পলিটিক্যাল পার্টি সেখানে প্রেজেন্স ছিল।
হুম হুম হুম,
এখন নির্দিষ্ট একটা পলিটিক্যাল পার্টি, এটা কিন্তু মূল প্ল্যাটফর্মের স্লোগানটা হয় নাই। আপনি যদি একটু কারেকশন করে দিই, না এটা মূল প্ল্যাটফর্মের স্লোগান না, আমি এই জন্য কারেকশনটা দিচ্ছি আপনাকে।
আচ্ছা, মানে অনেকগুলো স্লোগানের মধ্যে এটি একটি।
যেটা হয়েছে যে যখন আপনি একটা জায়গায় জমায়েত হন, তখন সাইড বাই সাইড ছোট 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 আরও অনেকগুলো ক্লাস্টার তৈরি হয়। এটা খুব মানে চরম। আপনারা যারা আন্দোলন দেখেছেন এত বছর কাভার করেছেন, মানে আপনাদের এটা অ্যাওয়্যার থাকা উচিত, থাকেন আর কি আপনারা। কাজে ওইখানে ডিফারেন্ট একটা ক্লাস্টার থেকে এই স্লোগানটা এসেছে। পরবর্তীতে আমরা মানে আমাদের মানে সার্বিক যে আলোচনা, যেই জোট এখানে হয়েছে, জোট বলতে হচ্ছে যেই মানে আন্দোলনের শক্তিগুলো যে নিশ্চিত রূপে তো একটা মানে সমন্বয়ের মাধ্যমে এটা হয়েছে। তো যেই সমন্বয়টা হয়েছে, এই সমন্বয়ের মাধ্যমে আমরা যখন তাদের কাছে বলেছি এ ধরনের স্লোগান কিন্তু আজকে আপনি যদি একটু কাভারেজগুলো দেখেন, এ ধরনের কোনো স্লোগান আপনি শুনবেন না। কাজেই এ ধরনের স্লোগানের সাথে আমাদের পজিশন কিনা, আমি এ ধরনের রাজনীতিতে আজকে যেতে চাই না। আমাদের আজকের আলোচনার ফোকাসটা ডিফারেন্ট, আমরা জানি। তো এটা হচ্ছে আপনার ওই প্রশ্নের উত্তর। আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে আসলে কেন, কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাইতে পারে। আপাই অলরেডি বলেছেন যে মানে মানে আপা যেহেতু আইনের মানুষ, আপা বলেছেন অলরেডি যেই ফর্মুলাগুলো দিয়েছেন, দেখেন সন্ত্রাস বিরোধী আইন যেটা নির্বাহী আদেশে, আমরা কিন্তু এই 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 ফর্মুলায় আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমরা এটা ব্যক্তিগতভাবে চাই না, পার্টি হিসাবে কিন্তু আমরা চাই না। কারণ এটা যেটা হয় এটা তো আসলে সলিড হয় না, এটা একটা পলিটিক্যাল একটা মানে ফরম্যাট বা প্রসেস। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে দেখেন মানে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের যে ধারাটাকে হচ্ছে আপনার বাদ রেখে নতুন করে যে সংযোজন বিয়োজনটা হয়েছে, আমরা বলেছি সেটাকে রিফর্ম করতে, সেটাকে সামনে নিয়ে আসতে। এটা একটা ফর্মুলা। সেকেন্ড ফর্মুলা আমরা বলেছি কিন্তু যে তাদের কার্যক্রমের যে নিষিদ্ধ করার যে প্রসেস, দেখেন আমি আপার ইয়া দিয়ে এক্সাম্পল থেকেই নেই, আপা বলেছেন না 3-4 ধারায় যেই ক্ল্যারিফিকেশনটা দেওয়া আছে যে কী করা যাবে একটা পার্টি, পলিটিক্যাল পার্টি সেটা কি করতে পারবে এবং কি করতে পারবে না, এটার উপর তার কার্যক্রম মানে পরিচালনা হওয়া বা নিষিদ্ধ হওয়া ডিপেন্ড করবে। এবার আমি আপনাকে একটু পয়েন্ট ধরে ধরে শোনাই কি করতে পারবে কি করতে পারবে না। সেখানে লেখা আছে দলটির নাগরিকদের মধ্যে ধর্মীয়, সামাজিক বা সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে অথবা করে না। হ্যাঁ, এরপর হচ্ছে দলটি ধর্ম, গোষ্ঠী, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান বা ভাষার ভিত্তিতে বৈষম্য তৈরি করে অথবা করে না। দলটির কার্যক্রম রাষ্ট্র, জনগণ বা অন্য দেশের বিরুদ্ধে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ যুক্ত থাকে দলটির কার্যক্রমে, ঠিক আছে। এবং 4 নম্বর পয়েন্ট, দলের গঠন এবং উদ্দেশ্য যদি সংবিধান বিরোধী হয়। আমি একটু 1 to 1 আসি। বাংলাদেশে আওয়ামী লীগ ধর্মের বাইনারি করেছে কিনা? করেছে। বাংলাদেশে আওয়ামী লীগ এই যে জাতিগোষ্ঠীর যে বিভাজন, এই বিভাজন করেছে কিনা? করেছে। বাংলাদেশে বর্ণের যে বিভাজন, লিঙ্গের যে বিভাজন, এরপর যদি আমি একটু আরেকটু ডিটেলে যাই, তাদের যে কার্যক্রম, দলটির কার্যক্রম দেখেন পয়েন্ট স্পষ্ট, দলটির কার্যক্রমে রাষ্ট্র জনগণের বিরুদ্ধে কোনো কার্যক্রম আছে কিনা। একটা দল একদম সুস্পষ্টভাবে, পিলখানা আমরা দেখেছি, পিলখানা সংশ্লিষ্টতা কাদের সাথে কাদের রয়েছে এটা এখন অনেকটাই পরিষ্কার। আমরা শাপলা দেখেছি, শাপলা নিশ্চয়ই আপনি ভুলে যাবেন না। শাপলার রাতে কি হয়েছে সেটা রুমিন আপারা নিশ্চয়ই ভুলে যাননি, আমরা শাপলা দেখেছি এবং সব কিছু ভুলে যান আপনি। একেবারে তরতাজা স্মৃতি, 24শে জুলাই গণঅভ্যুত্থান আপনি দেখেন নাই? সেখানে কি ধরনের গণহত্যা হয়েছে আপনি দেখেন নাই? সেখানে কিভাবে করে স্নাইপিং করে, কিভাবে করে একেবারে বুকে গুলি ঠেকিয়ে, কিভাবে করে মানে নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছে, এটা কি আপনি দেখেন নাই? সেটা কি জনগণের পক্ষের কার্যক্রম? সেটা কি জনগণের সাথে জনগণকে সাপোর্ট করার কোনো কার্যক্রম? তাহলে যেই দল গণহত্যা চালায় সেই দল সাংবিধানিকভাবেই তাদের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, এটা জটিল কোনো প্রসেস না। আপনি এই প্রস্তাবনা দিয়ে আপনি আপনার এই দলকে যেই দলের কথা আমরা আজকে বলছি, এই দলকে আপনি নিষিদ্ধ। এই দলকে প্রথমত তো আমরা বলেছি যে এই দলকে আমরা দল হিসাবেই কনসিডার করতে রাজি না।
আর এই যে ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য, সেখানে বিএনপি কেন নেই?
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা এনসিপিকে খুবই অ্যাক্টিভভাবে দেখছি। শুরুতে এনসিপির একজন মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উনি শুরু করেছিলেন, পরে এনসিপি যুক্ত হয়েছে।
হুম হুম।
আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজকের চিত্রটা তো ভিন্ন।
আপনি চাইলে এটা নিউজ আমি আপনাকে দিয়ে দেব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না, তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
জামাত, হেফাজত, শিবির। হুম হুম হুম। আচ্ছা।
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে, কোন দল নিষিদ্ধ হবে, ঠিক বিএনপি যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম হুম।
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার।
হুম।
তিন হচ্ছে বিএনপি কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা বিএনপির দলীয় সিদ্ধান্ত, বিএনপির রাজনীতি, এবং বিএনপি এটার দায়ভার বিএনপি বহন করবে। মানুষ যদি এই কারণে বিএনপির ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় বিএনপিকে নিতে হবে। মানুষ যদি মনে করে না বিএনপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও বিএনপির ঘরেই যাবে।